আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে ভিডিওতে আসলাম বিশেষ করে ছেলেদের কাছে একটা প্রশ্ন নিয়ে আসলাম। সেটা হচ্ছে বোরকা পরা, মেয়েদের বোরকা পরা নিয়ে এবং ফেসবুকে ছবি পোস্ট করা নিয়ে। আচ্ছা, বোরকা তো এর জন্য পাপ হয়, তারপর ছেলেরা খারাপ ইঙ্গিতে দেখে, সেই জন্যই পরার একটা প্রথা আছে। তো ধরুন আপনারা সব ছেলের কথাই বলবো না, আপনার ছেলেরা খারাপ। একটা মেয়ে মানুষ বোরকা ছাড়া দেখলে আপনারা তাকিয়ে থাকেন, বাজে ইঙ্গিত করেন, তাই না? এমনটাই তো হয়, এই কারণেই তো বোরকা পরা বেশিরভাগ। তো আচ্ছা, একটা মেয়ে ধরেন আপনার বোন অথবা বউ বোরকা পরে, হাত মোজা পরে, পা পা মোজা পরে, মাথা চুল ঢেকে একদম শুধু চোখ দুটো বের করে, চোখও না বের করলো ধরুন, বাইরে যায়। আচ্ছা, আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন অন্য ছেলেরা আপনার বউকে কিংবা সেই মেয়েটাকে দেখছে না? সেই মেয়েটা যে কাউকে দেখছে না, কারো উপর ফলো করছে না, এটার গ্যারেন্টি দিতে পারবেন? পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে ফেসবুকে ছবি পোস্ট করা নিয়ে। আচ্ছা, ফেসবুকে ছবি পোস্ট করলেই অনেকেই মনে করেন আপনারা মেয়েটা খারাপ, ফেসবুকে ভিডিও বানা, ফেসবুকে ছবি পোস্ট করে। আসলে কি তাই? এরকম অসংখ্য মেয়ে আছে যারা ফেসবুকে ছবি তো পোস্ট দূরে করে, একটা মানে মন্তব্যও করে না, ঠিক আছে, কোনো রকম একটা ছবি দিয়ে গিয়ে, অথচ মেসেঞ্জারে তারা অবিরত তারা পরকীয়া চালিয়ে যাচ্ছে। সেম বোরকার ক্ষেত্রেও সেম। আমার মনে হয় আমার থেকে আপনারা ছেলেরাই ভালো বোঝেন, বাইরে চলাফেরা করেন, আপনারা ছেলেরাই ভালো বোঝেন।
তো আমি জানি না কতটুকু মানে সত্যতা প্রকাশ করতে পেরেছি। এটা আমার মনে হয় যে এটা সমাজের জন্য, প্রত্যেকটা পুরুষের জন্য মেয়েরা এটা নিয়ে খুব সুবিধা নিচ্ছে। এটা মেয়েদের জন্য একটা সুবিধাই, বোরকার ছবি পোস্ট না করে এটা মেয়েদের জন্য সুবিধাই একমাত্র, ঠিক আছে? তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।